বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। যারা কিনা ভাবতেছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, ভাবতেছেন ব্যবসা করবেন, কার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাসায় বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন এবং পাইকারি রেটে আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, পাইকারি রেটে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি। তো অবশ্যই আপনি দেখে বলতে পারেন এই কয়টা থ্রি পিস নিয়ে কি ভিডিও করবে। আমাদের একটা ভিডিওর মধ্যে কিন্তু এতগুলো থ্রি পিস নিলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে আমরা কিন্তু শর্ট শর্ট ভিডিও 5 মিনিট 4 মিনিটের ভিডিও নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখাই। আমাদের এক একটা কোয়ালিটি, এখানে 7টা ডিজাইন নিচ্ছে, আমাদের এটার মধ্যে কিন্তু 50টা ডিজাইন আছে। তো 50টা ডিজাইন যদি আমি খুলে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য 50টা ডিজাইন নিয়ে নেয়, মাত্র 7টা ডিজাইন নিচ্ছি। 50টা ডিজাইন আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারেন। দেখুন এক একটা ডিজাইনের 5টা করে কালার আছে, অবশ্যই 5টা করে সেট আকারে নিতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন। এখন অনেকেই ভাবতেছেন যে ভাই এই 7টা ডিজাইন নিয়ে তো আমরা ব্যবসা করতে পারবো না, যেহেতু আমরা বাসায় ব্যবসা করব আমাদের কিছু কম প্রোডাক্ট লাগবে। তো অবশ্যই আপনি এখান থেকে মাত্র 10 পিস প্রোডাক্ট নেবেন। 7টা ডিজাইন থেকে যে 7টা ডিজাইন নিতে হবে এরকম না, দুইটা ডিজাইন থেকে মাত্র 10 পিস প্রোডাক্ট নেবেন। 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো একেবারে পারফেক্ট, এই জন্য আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো বাসায় রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখুন প্রত্যেকটা ওড়না থাকবে 5 হাত নামাজের ওড়না থাকবে, প্রিন্টগুলো কিন্তু একদম আনকমন ইউনিক। এই প্যাটার্নের এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটা ডিজাইনের 5টা কালার হবে, অবশ্যই 5টা করে সেই টাকায় নিতে হবে, যেহেতু পাইকারি আমরা বিক্রি করি এই কারণে আমাদের হচ্ছে একটা ই আছে যে 5টা একটা কালারের একটা ডিজাইনের 5টা করে কালার হবে, অবশ্যই 5টা করে সেট আকারে আপনাকে নিতে হবে। দুইটা ডিজাইন থেকে 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে নিজের মন মতো নিতে পারবেন। আমাদের এখান থেকে মাত্র দুইটা ডিজাইন থেকে 10 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের। দেখুন হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে। যারা কিনা বাসায় রাফ ইউজ করার জন্য প্রোডাক্ট খুঁজতেছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। পাইকারি বিক্রি করে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারিতে এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি, তো অবশ্যই আপনারা নিতে পারেন পাইকারদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, এই কালেকশনগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু রংকশ 100% গ্যারান্টি থাকবে। রংকশ 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন। কাস্টমারকে বলবেন যে বানানোর আগে ওয়াশ করতে, যদি রং উঠে আমরা আমাদের প্রোডাক্ট কিন্তু এক্সচেঞ্জ করে দিব। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে দেখে নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আমাদের কিন্তু 100 ওভার কোয়ালিটি আছে, অবশ্যই আপনি 100 ওভার কোয়ালিটি থেকে মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত চমৎকার লেভেলের ডিজাইনগুলো। দেখুন কি চমৎকার ডিজাইন, কি কালেকশন ভাই, কালারগুলো থাকবে একদম অসাধারণ কালার, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান, যারা নিয়ে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, ভাবতেছেন ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের সাথে কিন্তু আমাদের হাত ধরে অনেক নতুন উদ্যোক্তা আছে যারা কিনা এখন পর্যন্ত ব্যবসা করতেছে। তো অবশ্যই আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করে আপনি নতুন একটা উদ্যোক্তা হতে পারেন। তো অবশ্যই আপনি কিন্তু ছোট থেকেই বড় হয়, আমরা কিন্তু প্রথম বড় ছিলাম না, আমরা ছোট ছিলাম, ছোট থেকেই বড় হয়। তো অবশ্যই আপনি প্রথম মাত্র 10 পিস প্রোডাক্ট নেবেন, প্রথমে মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করবেন আপনার বিজনেস। অবশ্যই আপনি সামনে এগিয়ে যেতে পারবেন আমাদের হাত ধরে, আমাদের হাত ধরে আপনি সামনে অবশ্যই এগিয়ে যেতে পারবেন। আমাদের হাত ধরে অনেকেই ব্যবসা করতেছে, তো অবশ্যই আপনিও বসে থাকবেন না, আপনিও ব্যবসা করেন, আপনিও ব্যবসা করে কিছু না কিছু করতে পারবেন। দেখুন কি চমৎকার লেভেলের কালেকশনগুলো, ডিজাইনগুলো। আপনি ব্যবসা করবেন, আপনি খুঁজবেন মাদার হোলসেলার, কারণ মাদার হোলসেলার না হলে আপনি কিন্তু ব্যবসা করে মজা পাবেন না। কারণ ওই যে একটা কথা আছে না যে চিনির লাভ ওরলাই খেয়ে ফেলে। তো অবশ্যই আপনি যদি মাদার হোলসেলার না খোঁজেন তাহলে আপনার লাভ খেয়ে ফেলবে যারা কিনা এ প্রোডাক্ট কিনে বিক্রি করে তারাই। তো অবশ্যই আপনি কিন্তু মাদার হোলসেলার খুঁজবেন, যাতে করে আপনার লাভটা ওরা না খেতে পারে, আপনার লাভটা আপনিই নিতে পারেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এই কারণে আমরা কিন্তু আপনাদেরকে এমন একটা রেঞ্জ দিব যে রেঞ্জটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। একটা ডিজাইনের 5টা করে কালার, খুবই চমৎকার লেভেলের 5টা কালার থাকবে। অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালেকশনগুলো। এই প্রোডাক্টগুলো যারা দেখবে অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে যাবে। প্রাইসটা কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইস। ভিডিওর মধ্যে প্রাইসটা বলতেছি না, যারা কিনা প্রাইসটা জানতে চান অবশ্যই ইনবক্স করবেন অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে এই প্রাইসটা জেনে নেবেন। খুবই চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালেকশনগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। একটা ডিজাইনের 5টা করে কালার, অবশ্যই 5টা করে সেটাকে দুইটা ডিজাইন থেকে 10 পিস প্রোডাক্ট নিতেই হবে আপনাকে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা নক দিবেন, খুচরা কিন্তু অ্যালাউ হবে না। খুবই চমৎকার লেভেলের এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টের মধ্যে কিন্তু এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরও কম দামি আছে। যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুধুমাত্র পাইকারি যারা নেবেন, যারা কিনা ব্যবসা করতেছে না, ভাইরা আছেন যারা কিনা দোকান আছে যাদের ব্যবসা করতেছেন, আপনারা কোথা থেকে মাল নেন? ইসলামপুর, ইসলামপুর কিন্তু আমাদের মাল যায়। আপনি ভেবে জানলে অবাক হবেন যে ইসলামপুর কিন্তু আমাদের মাল যায়। সুবাস্তু, টেরিবাজার, গাজীপুর যত ধরনের মার্কেট আছে সব মার্কেটে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়। তো অবশ্যই আপনি কিন্তু ওইখানে না গিয়ে সরাসরি চলে আসুন আমাদের বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র 15 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো একদিন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে যান। আপনি শুধুমাত্র 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা কিনা ব্যবসা করতেছেন ভাই, আমাদের কাছ থেকে মাত্র স্যাম্পল স্বরূপ 10 পিস প্রোডাক্ট নিয়ে দেখুন আমরা কীরকম প্রোডাক্ট দিচ্ছি, কীরকম প্রাইসের মধ্যে। দেখুন প্রত্যেকটা ডিজাইন কি চমৎকার মাশাআল্লাহ থাকবে। আজকের ভিডিওর লাস্ট একটা ডিজাইন থাকবে এটা।
যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা কিনা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখুন কি চমৎকার লেভেলের ওড়না, একদম পাঁচ হাত নামাজের ওড়না থাকবে। যারা কিনে নিতে ইচ্ছুক আছেন অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে, আর অথবা যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিমানিল্লাহ।